নদীয়ার নবদ্বীপ, যা শ্রীচৈতন্য মহাপ্রভুর পুণ্যভূমি, এবার এক অদ্ভুত এবং বিতর্কিত ঘটনার সাক্ষী হয়ে উঠল। ইদ্রাকপুরের মাঝের পাড়া এলাকায় ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। এখানে ৪৫ বছর বয়সী এক বৃদ্ধের সাথে ১৪ বছরের এক নাবালিকা মেয়ের বিয়ের খবর ছড়িয়ে পড়েছে, যা এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটে ১৬ই জানুয়ারি, যখন বুদ্ধদেব ঘোষ নামক ৪৫ বছরের বৃদ্ধ শান্তিপুরের বেলডাঙ্গার বালিয়াডাঙ্গার এক নাবালিকা মেয়েকে তার বাড়িতে নিয়ে এসে বিয়ে করে। মেয়েটির পরিবার জানায়, ঠাকুমা, মাসি এবং দিদা মেয়েটিকে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে ওই বৃদ্ধের বাড়িতে পাঠায়, কিন্তু সেখানে গিয়ে মেয়েটির দিদি বুঝতে পারেন যে মেয়েটির বিয়ে হয়ে গেছে। এরপরই দিদি নবদ্বীপ থানায় অভিযোগ দায়ের করলে পুলিশ দ্রুত মেয়েটিকে উদ্ধার করে। এখন নবদ্বীপ থানার পুলিশ প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই অস্বাভাবিক বিয়ের পিছনে রয়েছে কি রহস্য তা বের করার চেষ্টা চলছে। পুরো বিষয়টি নিয়ে স্থানীয় মানুষদের মধ্যে নানান প্রশ্ন উঠছে এবং প্রশাসনও কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
মাসি, দিদা, ঠাকুমা আরও নিয়ে গেছিলো, বললো যে চ বেড়াতে চ। ও বেড়ানোর নাম করে গেছিলো, দিয়ে ওকে বিয়েটা দিয়ে দিয়েছিলো। ও বিয়ে করার ইচ্ছে নয়, ও আমার বাড়ি আসার জন্য কত খুনোখুনি, তাও আমাকে ওকে আসতে দেয়নি। এখন ও ওখানে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। আমাকে ধরে পেরে ৪৫ বছর ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
মেয়ের বয়স কত যাকে বিয়ে দিয়েছে? মেয়েটার বয়স কত?
মেয়েটার বয়স ১৪,
মেয়ের বাড়ি কোথায়?
বাড়ি বালিয়াডাঙ্গা,
কোন কোন ইয়েতে জায়গায়?
জায়গা শান্তিপুর বেলাডাঙ্গা।
এখন থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছে।
কার নামে?
ওই তো ঠাকমা, দিদা, মা, এই ঠাকমা, দিদা, মাসি,
তারা জোর করে বিয়ে দিচ্ছিল?
তারা জোর করে নিয়ে গিয়ে বিয়ে বেড়ানোর নাম করে গিয়ে বিয়ে দিয়ে দিয়েছে।
এটা কবে ঘটেছে?
এটা ১৬ তারিখে।
যে অভিযোগ করেছেন থানায়?
অভিযোগ করেছি থানায়, আগে নিইনি, এখন নিয়েছে অভিযোগটা।
থানার অফিসাররা কি বলছেন?
স্যার এখন বলছে যে এখন ইয়েতে পাঠাবে, ওই যে মেডিকেলে পাঠাবে।
তারপরে
এখন মেডিকেল থেকে আমাকে এখন বললো নিয়ে যাবে।
আপনি কে হন?
আমি দিদি হই।
আপনার নাম?
আমার নাম পরমা ঘোষ,
বাড়ি কোথায়?
বাড়ি আমার অরবিন্দু পল্লী, প্রাচীন মায়াপুর।